নমস্কার, শুভ সকাল, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। আশা করছি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। এখন কটা বাজে?
এখন বাজে 9:36।
9:36। অনেকটা সময় নিয়ে আছে ঘুমালাম কালকে রাতে, মানে এখন রাতে এত ঘুম ঘুম না, মানে এত গরম লাগে ঘুম ভেঙে যায়। আর আমার কি হয়, মানে ভোর 4টা 5টার দিয়ে একবার ঘুম ভাঙে, ঘুম ভাঙলে একটা খিদা পেয়ে যায়, কিন্তু তবু আমি উঠি না, বসে শুয়েই থাকি। অত সকালে উঠে কি খাবো, তখন খেতে ইচ্ছা করে না। তারপরে মানে যখন 7টা কি 8টা বাজে তখন আবার এমন, মানে 7টার দিকে প্রায় এমন ঘুম পায়, তারপরে উঠতে উঠতে একেবারে লেট হয়ে যায়।
ঘেমে যাচ্ছে।
যেমন আজকে কয়টা বেজে গেছে জানি, 9টার উপরে বেজে গেছে।
9টা।
তো এখন আগে যে ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে যা যা কাজ করার খাওয়া দাওয়া করে কাজ করা শুরু করব।
সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমি চলে এসেছি মায়ের সাথে একটু কাজে সাহায্য করতে। এই কাজটা আমি প্রতিদিনই করি। প্রতিদিন সকালে মা রুটি বানায় আর আমি মাকে আটাগুলো মেখে দেই। মা সকালেই রুটি বানায়, বিকেলে আর বানায় না। সকালেই একেবারে বেশি করে বানিয়ে রাখে, বানিয়ে ফ্রিজে রেখে দেয়। তারপর সারাদিন মানে যে যখন খাবে তখন ফ্রিজ থেকে বের করে খেয়ে নেয়। আর রাতেও যখন বাবা খায় তখনও ওই ফ্রিজ থেকে বের করে শুধু ভেজে দিলেই হয়ে যায়।
ইঁদুরের খাঁচায় একটা ইঁদুর পড়েছে আর বিড়াল সেই ইঁদুরটাকে নিয়ে নাচানাচি করছে, আর আমার মা খালি খবর দিয়ে ডাক পাড়াচ্ছে, কি করছে কি করছে ইঁদুর। তো বিড়াল কি ইঁদুর খাবে না? অবশ্য এখন না খেলেও চলবে, এটাকে তো মেরেই ফেলেছে, মেরেই ফেলেছে বলেছে, এটা তো এখন মরেই যাবে যেহেতু খাঁচার মধ্যে পড়েছে। এখন এটাকে নেয়ার জন্য কীরকম অবস্থা করছে। যা বিল্লি, ভয়ও পাচ্ছে না, যা, আরে যা, কি রে ভাই, বেরো বেরো বেরো, বেরোইছে বিল্লিটা কি? ওই যে ওই চিপার মধ্যে বসে আছে বিল্লি, শয়তান বিল্লি। এই যে এই যে, কি রে ভাই, কি রে, চাপাক, চোখগুলো কিরম জল জল করছে।
আজকে অনেক দিন পর আমি ঘর ঝাড়ু দিচ্ছি। দিদি আসার পর বেশিরভাগ সময় দিদি দেয়, মাঝে মধ্যে আমি দেই। লাস্ট অনেক দিন বোধ হয় আমি আর দেইনি, আজকে দিচ্ছি। আজকে দিদি কালকে যে বিছানার চাদরগুলো উঠিয়েছি সেগুলো তো আমি আর ভিজিয়ে দেইনি, ধুয়েও দেইনি। আজকে দিদি সেগুলো ধুচ্ছে, তার জন্য আমি সমস্ত ঘর ঝাড়ু দিয়ে মুছে নিব। এমনিতেও দিদির বলে ঘর ঝাড়ু দিতে ভালো লাগে না, তার উপরে বিশেষ করে আমাদের ঘরটা আর যে বাইরের সামনে বারান্দার মতো জায়গাটা আছে সেই বারান্দাটা দিদি একদমই ঝাড়ু দিতে চায় না। তাই আজকে আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি। দিদি হয়তো বা কাপড় ধুয়ার সময় পাবে না।
জামা কাপড় ধুয়ে দিদি চলে গেছে স্নান করতে, আর আমি এখানে বসে বসে ঘর ঝাড়ু দিয়ে মুছে নেব। দিদি বলেছে আজকে ঘরটা মুছে দিতে, দিদি পুজো দিয়ে নেবে। তো আমার কাছে যেহেতু অনেকটা টাইম আছে, আমাকে তো আজকে আর পুজো দিতে হবে না, তাই আমি মনে সুখে আরাম করে ঘর মুছেই যাচ্ছি, তো মুছেই যাচ্ছি। এদিকে আমার ঘর মোছা প্রায় শেষ হয়ে গেছে, এখন আমিও স্নান করতে চলে যাব। স্নান করে এসে তারপরে খাওয়া দাওয়াটা করে নিব।
মা আজকে এই জানালাটা সুন্দর মতো পরিষ্কার করে ফেললো, আর এই যে টেবিলের যে কভার ওখানে একটু ধুয়ে দিয়েছিল, এই পাশে একটা ওই পাশে আরেকটা আছে। চলো
দিদি আর মা মিলে এই টেবিলটা চেঞ্জ করছে। টেবিলটা আগে ছিল এই পাশে যে ওয়ালটা আছে সেই ওয়ালে, ওইখানে নেওয়া হয়েছে, ওইখানে লম্বা লম্বি করে রেখেছে, এইভাবে রাখাতে সুন্দর লাগছে না, তাই এটাকে ঘুরিয়ে আবার আরেকটু চেঞ্জ করা হচ্ছে। ওইভাবে রাখার পরেও বেশি একটা সুন্দর দেখা যাচ্ছে না, তবে দরজা জানলা খোলা যায়, তার জন্য মা বলছে আপাতত এখানেই থাক, আবার যদি বেশি একটা ভালো না লাগে তাহলে আবার চেঞ্জ করে রাখা হবে। তো দেখা যাক কতদিন এইখানে থাকে না আবার আবার জায়গায় ফিরে আসে, পুরোনো জায়গায় ফিরে আসে, কোনটা ভালো লাগবে বোঝা যাচ্ছে না। আর এইখানে রাখাতে কি হচ্ছে, চেয়ারগুলো খুলে রাখা যাচ্ছে না, মানে খেয়ে দিয়ে চাপিয়ে রাখতে হচ্ছে, না হলে দরজা খোলা যাচ্ছে না, তাই একটু প্রবলেম হচ্ছে। টেবিলটা সেট করে মা টেবিলটা পরিষ্কার করে নিচ্ছে, তারপর হয়তো বা আজকে টেবিলের উপরে যে কভারটা থাকে সেটা বিছিয়ে নিতে পারে।
আয়।
পরিয়ে চলে এসেছি। আজকে বাইরে ভীষণ গরম, এখন কি বাজার যাবি?
বাজারে না, আজকে এখন আমরা ওই বাড়ি যাবো, তুই যাবি না?
হ্যাঁ যাবো ওই বাড়িতে, কি বাবু দেখতে? তো এখন আমরা ওই বাড়িতে যাব ছোট্ট একটা বেবি দেখতে।
হ্যাঁ, তোর জন্যই তো ওয়েট করছিলাম। হ্যাঁ, বেবি দেখতে।
কারণ একটু তো আমাকে ঘরে যেতে দে, ঘরে যেয়ে একটু রেস্ট নিতে দে।
হ্যাঁ, রেস্ট নে, রেস্ট কর। ওরে বাপরে, কি লাভ দিল, কাঠবিলি লাভ দিচ্ছে।
কাঠবিলি কি লাভ দিচ্ছে।
এই যে এটাকে নিবি না? এটা শুকায়নি, এটাকে আজকে টানাতে হবে, যে কারণে নেওয়া হয়নি।
এটাকে নিয়ে আয় ঘরে, নিয়ে টাঙিয়ে দুপুর দুপুর টাঙিয়ে দিলেই হয়ে যাবে।
না, হ্যাঁ দুপুর দুপুর
সরি সরি, মানে সকাল সকাল সন্ধে সন্ধে নাগাদ টাঙিয়ে দিলে পরে ফ্যান ছেড়ে দিলে শুকিয়ে যাবে, সমস্যা নেই। যতটুকু শুকিয়ে গেছে ততটুকুতে বিছানা চাদর ভিজবে না, সমস্যা হবে না।
বুঝবে না,
দেখি কেমন পরিষ্কার করেছিস।
ভালো পরিষ্কার হয়নি দেখ।
হ্যাঁ সাদাই তো হয়েছে, এই যে এগুলো তো হয় না বেশি একটা, কিন্তু এটা হয়েছে ভালোই সাদা।
আচ্ছা ঠিক আছে, চ।
হ্যাঁ চল এবার চল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাছে গাছে জল দিতে হবে।
হ্যাঁ গেছে দা কালকে, ঠিক আছে।
থাক কালকে দেবো নি। হ্যাঁ আজকে না দিলেও চলবে। আমি পড়িয়ে আসছি সেই কখন, আর এখন বাজে কয়টা?
7টা 6, 7টা 6।
6টা না 7টা 6। এখন আমরা বেরোচ্ছি। এই যে দিদি আমার দেখা দেখে এই ড্রেসটা বের করেছে, ও আমার সঙ্গে এই ড্রেসটা পরেছে, কিন্তু এই ড্রেসটা আমারটা যতটা পুরনো হয়ে গেছে ওটা নতুন রয়েছে। ও তো বেশি একটা পরে না, আমি সবসময় পরি, তার জন্য আমারটা পুরনো হয়ে গেছে। আর আগেই বেরিয়ে যেতাম, কিন্তু আমি এত দিদি রেডি হয়ে গেছি, মাও জামা পরে রেডি হয়ে গেছে, কিন্তু ওই ঘরে যে দিদি আছে তার সঙ্গে যাব, সে এখনও মানে পুজো দিয়েছিল, পুজো দিয়ে রেডি হয়েছে, তারপর আমরা এখন যাচ্ছি সবাই মিলে। আমরা বেরিয়ে গেছি। মা বলেছিল শাড়ি চেঞ্জ করবে না, পরে আবার নতুন একটা শাড়ি পরেছে। আমার জামাটা একটু বেশি পচা হয়ে গেছে, আমি অনেকদিন পরে ফেলেছি, তাই একটু নেতিয়ে নেতিয়ে গেছে না রে।
আমরা চলে এসেছি বাবু দেখতে। এটা হচ্ছে আমার মামার ছেলে। ও হয়েছে আজকে 11 দিন হয়েছে। হওয়ার পরে ও এতটাই অসুস্থ ছিল যে ওকে বাড়িতে নিয়ে আসা যায়নি, এতদিন হসপিটালেই ছিল। আজকে 2 দিন হলো ওকে নিয়ে আসছে। আর আজকে ওর নামকরণের অনুষ্ঠান রাখা হয়েছে, তার জন্যে আমরা গিয়েছি। আর ওকে তো এমনিতেও দেখা হয়নি, তার জন্যে আমরা মূলত গিয়েছি। আর নামকরণের অনুষ্ঠানের দিন এখানে কাঁসের থালায় ঘরোয়াভাবে কাজল তোলা হয়েছে, যেটা কিনা ওর কপালে বেশ কিছুদিন লাগানো হতে পারে। বাবুর একটা নাম রাখা হয়েছে আদিত্য, আরেকটা নাম রাখা হবে। আর আমরা এতটা সময় ওয়েট করিনি, তাই শুনে আসতে পারিনি। আর আজকে বাইরে সুন্দর একটা চাঁদ উঠেছে, পুরো গোল ছিল। আর এখানে ওদের বাড়িতে কাজ চলছে। এখানে মোটামুটি অনেকটা কাজই হয়েছে, মানে নিচের অংশটুকু কাজ হয়ে গেছে, পরে আস্তে আস্তে উপরে ছাদ ঢালাই হবে।
এখন বাজে 9:49, আমরা চলে এসেছি। আর একটু সময় থাকতাম, বাবা ফোন দিচ্ছে, ফোন দিয়ে বারবার বলছে এখন আসছে না কেন, এখন আসছে না। কিন্তু ওই বাড়িতে, মানে যে বাড়িতে গিয়েছি সেই বাড়িতে <coughs> নামকরণের কোনো অনুষ্ঠানই এখনও শুরু হয়নি। আর আসলে কি হয়েছে, ওইখানে যে মানে যে হয়েছে, যে পিছিটা হয়েছে, তার একটা বড় দিদি আছে, ও একটা নাম ঠিক করে রেখেছে। ও একটা নাম ঠিক করে ফেলেছে দেখে কেউ আর নাম রাখার জন্য তেমন একটা ব্যস্ত হয়নি। ভেবেছে একটা নাম তো সবাই মানে আগে থেকেই বলছে, তো সেই নামটাই রাখবে। আর এত তাড়াতাড়ি চলে এসেছে, বাবা ফোন দিয়ে বারবার বলছে যে বাবার খাবারের টাইম হয়ে গেছে, তার জন্যই তাড়াহুড়ো করে চলে এসেছি, না হলে আর একটু সময় থাকতাম।
বাবার আসলে খাবারের টাইম,
আর হেভি গরম যে লাগছে, মানে ওই বাড়িতে
আজকে প্রচন্ড গরমই পড়েছে।
মুড়ি খেয়েছি, মিষ্টি খেয়েছি, মুড়ি মিষ্টি খেয়ে অসম্ভব রকমের গরম লাগছে। তবু অনেকটা সময় বসে বসে আমরা গল্প করেছি। আমরাই সবার প্রথমে গিয়েছি, এখন আরও মানুষ আছে। তো আগে আমি চেঞ্জ করব, চেঞ্জ করে বাবাকে রুটিটা ভেজে দিয়ে আসবো, দিয়ে এসে তারপরে দেখা যাক কী করা হয়।
এসেই রুটি বের করে নিয়েছি, এটা এখন ভাজবো, ভেজে বাবাকে আগে দিয়ে আসবো, বাবুর খিদে পেয়েছে। এই ডিমগুলো কবে কিনে এনে এখানে রেখেছে, একটা ভেঙে গেছে, এত গন্ধ বেরোচ্ছে, গন্ধের জন্য থাকা যাচ্ছে না। তাই মা এগুলো এখন পরিষ্কার করে ফ্রিজে রেখে দিবে, কারণ ভেঙে এখানে লেগে গেছে, ওটা ওঠানোই যাচ্ছে না, এতটা টাইট হয়ে লেগে রয়েছে।
বাবাকে রুটি ভেজে দিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি। আর মা একটা ডিম ভাজি করে দিয়েছে। আজকে মা কিছুই রান্না করেনি দুপুরে, আমাদের জন্য কিছু রান্না করেনি, বাবার জন্য কিছু রান্না করেনি। বাবার জন্য বলেছিল রান্না করবে, কিন্তু পরে আর রান্না করেনি, আমাদের জন্য রান্না করেনি। আর ফ্রিজে যেগুলো খাবার অনেক মানে কয়েকটা তরকারি কিছু কিছু রয়েছে, বলেছে আজকে ফ্রিজে যা খাবার আছে সেগুলো খেয়ে শেষ দেবে। আর যদি দুপুরে শেষ হয়ে যায় তাহলে রাতে বলেছে একটু বাটা ভর্তা করবে, দেখা যাক এখন বাটা ভর্তা করে কিনা, নাকি যেগুলো আছে সেগুলো খেয়েই শেষ দিতে হয়। এখন আমি আগে স্কিন কেয়ার করে নেব। বেশ কয়েকদিন ধরে আমি ফাঁকিবাজি করছি, স্কিন কেয়ার করছি না। ভাবছি এখন থেকে ভাবছি পুজোর আগে স্কিন কেয়ারটা সুন্দর মতো করতে হবে। আর এই যে আমার এখানে চুল উঠে শীতে একেবারে এত টাকলা হয়ে যাচ্ছি আমি, আমাকে এই চুলের জন্য কোনো একটা কিছু করতে হবে, স্কিন কেয়ারটা সুন্দর করে করতে হবে। কয়েকদিন স্কিন কেয়ার করলে স্কিনটা অনেক ভালো থাকে। আবার যখন ফাঁকিবাজি শুরু করি তখন আমার স্কিনটাও গোল্লায় যায়।
এখন বাজে কটা? 10:30। খাওয়া দাওয়া করে চলে এসেছি। মা আজকে আর কিছু রান্না করেনি, বাটা ভর্তা কিছুই করেনি, যা খাবার ছিল তা খেয়ে এখনও রয়েছে। মনে হচ্ছে আমাদের আরও একদিন চলে যাবে। তো এখন এবারে ভেবেছিলাম আজকে মশারি টাঙাবো না, পরে যে পরিমাণ মশা মশা বলে টাঙি, মশা কামড়াচ্ছে, তাই মশারিটা নিয়ে নিয়েছি। আজকে একটু ধুয়েছে না দিদি, তার জন্য মনে হচ্ছে আজকে বাতাসটা একটু বেশি ঢুকবে, আজকে একটু গরম, হ্যাঁ গরম কমই লাগতে পারে। মানে একদিন বৃষ্টি থাকলে পরদিন রোদ উঠলেই এত গরম লাগে, মানে অসহ্য হয়ে যায়। তো ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।